রয় সর্ব আমলে রয় হিংস্র।
ঈদুল আজহায় দেশের প্রেক্ষাগৃহে শাকিব খান অভিনীত সিনেমা ‘তুফান’ মুক্তির পর থেকেই আলোচনায় রয়েছে ছবিটি। তবে এবার চমকপ্রদ খবর হলো, বলিউডের বিখ্যাত বাণিজ্য বিশ্লেষক তরণ আদর্শর পোস্টে প্রথমবার কোনো বাংলাদেশি সিনেমার পোস্টার শেয়ার করতে দেখা গেল। বলিউডের সিনে বিশ্লেষক তরণের নাম অনেকেই জানেন। সিনেমা নিয়ে নানা ধরনের বিশ্লেষণের পাশাপাশি অনেক ব্রেকিং তথ্যও দিয়ে থাকেন তিনি। এবার এই বিশ্লেষক ফেসবুকে পোস্ট করলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত ‘তুফান’ সিনেমা নিয়ে। উনত্রিশ জুন সোশ্যাল হ্যান্ডেলে ‘তুফান’ সিনেমার পোস্টার শেয়ার করেছেন তরণ। সেখানে তিনি তুফানকে স্ম্যাশ হিটের সঙ্গে তুলনা করেছেন। এই বিশ্লেষক শাকিব চঞ্চলের নাম উল্লেখ করে লিখেছেন, স্ম্যাশ হিট বাংলাদেশি তুফান ভারতে মুক্তি পাচ্ছে পাঁচ জুলাই। জানা গেছে, সিনেমাটি প্রথমে পশ্চিমবঙ্গে মুক্তি পাওয়ার কথা থাকলেও এটি এখন পশ্চিমবঙ্গের বাইরেও মুক্তির পরিকল্পনা করা হয়েছে। বিষয়টি নিয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা দেয়নি তিন প্রযোজনা প্রতিষ্ঠান Alpha I Studios Limited, Chorki ও ভারতের এসভিএফ। অন্যদিকে গেল আটাশ জুন চার মহাদেশে মুক্তি পেয়েছে এই সিনেমা।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
অ্যাকশন ধাঁচের সিনেমা তুফানে নব্বই দশকের একজন গ্যাংস্টারের চরিত্রে অভিনয় করে দর্শকদের মুগ্ধ করেছেন ঢালিউড কিং শাকিব খান। যৌথ প্রযোজনায় নির্মিত এই সিনেমায় শাকিব খান ছাড়াও আরও অভিনয় করেছেন গুণী অভিনেতা চঞ্চল চৌধুরী, ওপার বাংলার মিমি চক্রবর্তী, নাবিলা, মিশা সওদাগর, গাজী রাকায়েত, সালাউদ্দিন লাভলু, শহীদুজ্জামান সেলিম সহ অনেকে।